ওয়ালাইকুম সালাম।
ভাই, সৌদি আরব তো যাবার চাচ্ছি, তো পাসপোর্ট কাক জমা দেবো, কোন জায়গা জমা দেওয়া লাগে?
পাসপোর্ট জমা দেয়া?
হ্যাঁ,
বাংলাদেশে বিভিন্ন ধরনের দালাল আছে, পাসপোর্ট কার কাছে জমা দিবি? যার কাছে ভয় লাগবে তার কাছে। তা এখন কি খবর আছেন?
একটু বললে ভালো হয়, কোন দালাল দিলে কীরকম সুবিধা।
কোন দালাল বলতে শোনো, সবাই তো ব্যবসাই করে, ভালো মন্দ আছে, তবে লোকজন ভালো মন্দ দেখে বুঝে বেশি লাগবে। আর সেকেন্ড কথা হচ্ছে অবশ্যই নিজের এলাকার দালাল নিতে হবে, যাতে তুমি ধরা খাইয়ে গেলে যদি টাকা পয়সা মার যায় বা কোনো কিছু হয় তো ধরতে পারো। তোমার যদি অন্য ইউনিয়ন হয় বা অন্য জেলা হয় তাহলে কিন্তু তুমি ধরতে পারবে না, ঝামেলার মধ্যে পড়ে যাবে।
ভাই, আমি আছি এক ইউনিয়নত, সে আছে আর এক ইউনিয়নত, তাহলে কি দেওয়া যাবে?
ইউনিয়নে দেওয়া যাবে, তোমার নিজস্ব থানার ভিতরে, একই থানা তো না, তুমি ধরতে পারবে পাশাপাশি তো।
একই থানার ভিতর।
তবে নিজের ইউনিয়নে হলে ভালো হয়, সবচাইতে ভালো হয়, বেটার কি ইউনিয়ন, আমি সবার কাছেই বলি এটা, সেটা হচ্ছে নিজের ইউনিয়নের মধ্যে হলে টাকা জমা দেওয়ার সময় নিজের মেম্বার চেয়ারম্যান পর্যন্ত মনে জানাই জানাই রাখতে হবে বিদেশ যাওয়ার জন্য, ঠিক আছে? যে অমুকে আমি টাকা দিলাম, আপনি টাকা নেবেন, আমাকে বিদেশ পাঠাবেন, মেম্বার চেয়ারম্যানের কাছে জানে আমি টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হবে কি, সে সময় হচ্ছে আপনার হচ্ছে ধরা খাইলে প্রমাণ থাকবে, হ্যাঁ, ধরে ইয়ে করা যাবে। যে কোনো জিনিসে দেখো না, সাক্ষী রাখা লাগ ভালো, সাক্ষী রাখা ভালো না, এইরকম, ঠিক আছে?
সাক্ষী রাখা ভালো।
মেম্বার চেয়ারম্যান নাহলে দেশের এলাকার একটা মানুষজন নিয়ে বা তার বাড়ির ফ্যামিলি, তার বাপ মা, ঠিক আছে, জানে টাকা নেওয়া হলো, এটা মানুষ করে না, ঠিক আছে? মানুষ বিশেষ করে বিদেশ যাওয়ার সময় দেখবেন দালাল যেটা হয় ওটারই ইয়ের মধ্যে পড়ে যায়, পামের মধ্যে পড়ে যায়, হ্যাঁ, মাথা পাগল হয়ে যায়, বড় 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 কথা কয়ে ফেলতে, কথা কয়ার সাথে মনে করো যে একেবারে পাগল হয়ে যায়, আর কার কথা শুনেও না।
ভাই, এই এই জন্যই তো আপনি বিদেশ গেছেন দেখে আপনার থেকে আমি ভালো করে শুনতেছি।
ওই তো এটাই, বিদেশ গেলে দূরের কোনো লোকের কাছে দিও না টাকা পয়সা, ঠিক আছে? যার যাক ধরা যাবে না। একবারে বিশ্বস্ত হলে সেটা জিনিস আলাদা, যে না এক জায়গায় থেকে বিশ্বাস করার মতো লোক বোঝা যায় যে এই লোক বিশ্বাস করা যায়। এক জায়গায় বসবাস করলে, দু চার বছর বসবাস করলে মানুষ কিন্তু চিনা যায় কে কেমন মানুষ, সে বেইমান হবে না ভালো হবে, ঠিক আছে?
তা তো বোঝা যায়।
কিন্তু হঠাৎ করে দেখেছে একজন মানুষ খোঁজ দিছে, এরকম খোঁজে অনেক হয়, এক জেলার মানুষ আরেক জেলার ব্যবসা করে, এখন বর্তমানে এটাই করতেছে, নিজ এলাকার মধ্যে করতেছে না, নিজ এলাকার মধ্যে কথা দিয়ে কথা রাখতে পারলে না পারলে অন্য এলাকার মানুষের কাছে,
ভাই, অন্য এলাকার মানুষ দিলে কি হবে?
অন্য এলাকার মানুষকে দিলে কী হবে তাহলে তোমাকে আমি এখন বলি। আমার ভাই আছিল, আমার বড়, আমি বিদেশ যাওয়ার পরে, আমি যাওয়ার পরেই আমি বিদেশ যাওয়ার পরিকল্পনা নিয়েছি এক বছর না হতে। তা আমি কইলাম একটু দেরি করো, আমি একটু ঋণ টিন তুল ই করে শোধ করে একটু দাঁড়িয়ে উঠি, তারপর তোমার ব্যবস্থা করা হবে। ওই তখন মানলো না, না মানে করলো কি, নওগাঁ জেলা একটা লোকের কাছে টাকা দিল, নওগাঁ জেলা বদলগাছি থানা, ঠিক আছে? তো ওই লোকের কাছে নাম হচ্ছে লুৎফর, নওগাঁ জেলা বদলগাছি থানা, বাড়ি হচ্ছে তোমার হচ্ছে বিলাস বাড়ি, ঠিক আছে? একটা চিটারের কাছে টাকা দিল, তো ওই চিটার হচ্ছে টাকা চার লাখ সাড়ে চার লাখ টাকা লিছে, এখনো পর্যন্ত বিদেশ লে যায় নাই, লে যায় নাই লে যায় নাই, এখনো পর্যন্ত আমার ভাই পরে অসুস্থ হয়ে মারাই গেছে, এখনো পর্যন্ত টাকাই দেয় নাই, এই অবস্থা। তো এই কারণে আমি সবসময় বলি নিজে এলাকার মানুষের কাছে টাকা দাও, ভালো হোক মন্দ হোক ধরা যাবে, দুটা কথা বলা যাবে, তার বাড়ি যাওয়া যাবে, ঠিক আছে? এই জন্যই নিজের কাছে দিতে হবে, এটাই সুযোগ সুবিধা, দূরে এলাকার লোকের কাছে ধরা যাবে না।
সৌদি আরব থেকে তো আসলেন না, এখন যাবে যাবেন কোশান?
সৌদি আরব থেকে আসলামই তো এক মাস হলো, এক মাস পাঁচ দিন মনে হলো আজকে দিয়ে। তা কি যাওয়ার চিন্তা ভাবনা, ছয় মাসে হিসাব নিকাশ করে আসি।
তো আমি তো শুনলাম যে আপনি যাবেন বলে।
যাবো তো অবশ্যই, নিয়ত করে আসি ছয় মাসের মনে ছয় মাস থাকাই যান না, যে অবস্থা দেশে, যে অবস্থা দেশে মনে করেন টাকা পয়সার কোনো ইয়া নাই, মনে হইতেছে যে জিনিসের দাম পাঁচ টাকা সেই জিনিসের দাম নেওয়ার সময় নিতেছে দশ টাকা, এইরকম।
ভাই সৌদি আরব থেকে তো আসলেন, আসে দেখলেন বাংলাদেশের পরিস্থিতি কেমন?
সৌদি আরব থেকে বাংলাদেশের পরিস্থিতি এমন অবস্থা যে মনে হয় যে আমরা সৌদি বাংলাদেশে আসছি, মনে হয় যে এই জায়গা বেড়াবে আসছি, মানুষের যে অবস্থা, মানুষকে দেখলেই কবে আসছো, যাবে কবে, হ্যাঁ এরকম। আবার মনে করো এই বিদেশ ইয়া দেশে কিছু নাই, দেশে থাকিস না, বিদেশ চলে যা, একবার আইসু না ছুটিতে আইসু। যদি কাউকে বলি যে একবার আইসি ভুল করে, কাউকে যদি বলি ছুটিতে আইসি, বলে যে ছুটিতে আসি তাহলে যা, যাওয়া যাওয়াই ফেলা, একবার আসলে কিন্তু পুস্তান লাগবে, এরকম, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমার কথা হলো, আমার প্রশ্ন হচ্ছে মানুষ যে যে বলে একবারে আসে লাভ কি, কি করবে দেশে আসে, তাহলে যে দেশে এতগুলো মানুষ আছে, কয় লোক, কয় কোটি, ষোলো কোটি আঠারো কোটি মানুষের মধ্যে কয় কোটি মানুষ বিদেশে আছে, বাকিগুলো মানুষ তো ধরো দুই কোটি সব দেশ মিলে থাকে, তাও তো চোদ্দ কোটি মানুষ আছে। তো তারা কি করে খাইতেছে না, কিছু করতেছে না?
করে তো খাইতেছে ভাই। বিদেশ থেকে আসে কি কোনো ধান আবাদ টাবাদ করছেন না এমনি বসে আছেন?
বিদেশ থেকে আসে কোনো আবাদ ফসল করা পায়নি, কারণ আবাদ ফসল কর্ম কি, জমি তো আসে তো যে সময় আসে ধান কাটা হয়, এই সময় তো জমি ফাঁকা নাই। আলু লাগামো, আলুর বীজের যে অবস্থা, যে বীজের দাম হয় দুই হাজার, সে বীজের দাম ছয় হাজার, লাগে কি করবেন? এই লাগে ধরা খায় লাভ আছে? এই জন্য এই বিদেশ যাওয়া হইতে, মানে ঘুরে বিদেশে যাওয়া লাগবে, সংসার টংসার হবে না, আপনি করে আবার বলা লাগবে না, আমি এমনি যাবো একা একই, ঠিক আছে, বলা লাগবে না কাকু।
হুম। তো কবে যাবেন ভাই?
দেখা যাক, ঈদ তো একটা করা লাগবে, পাঁচ বছরে দশটা ঈদ করিনি, তো অন্তত তো একটা ঈদ তো করা লাগে বাড়িতে, বাচ্চা কাচ্চাদের সাথে, দুইটা ছেলে মেয়ে আছে, একটা মেয়ে একটা ছেলে আছে, তাদের সাথে করা লাগবে না, মা আছে বউ আছে, তাদের সাথে করা লাগবে না।
হ্যাঁ, তা তো করাই লাগবে। হ্যাঁ, ঈদ তো করা লাগবেই।
হুম।